সম্মানিত শেখ, পালক সন্তান কি সম্পত্তির ভাগে অধিকার রাখে? যদি না থাকে তবে পালক সন্তানকে তার পালক বোনেরা, ভাই নেই, নিজের ইচ্ছায় সম্পত্তির ভাগ দিলে তা ভোগ করা যাবে কি?
এটা হলো পালক সন্তান যে আছে, পালক সন্তান বা পোষ্যপুত্র নামে এখন শরীয়তে কোনো পরিভাষা নাই, এটা বাতিল হয়ে গেছে, এটা মানসুখ হয়ে গেছে, এটা ডিলেট হয়ে গেছে। বুঝতে পারছেন? পালক সন্তান, পোষ্যপুত্র, ছেলে হোক মেয়ে হোক, এইটা পরিভাষা শরীয়তে আর নাই এখন। এক সময় ছিল, শুরু ইসলামে ছিল এটা। এমনকি যায়েদ রাদিয়াল্লাহু আনহুকে যায়েদ ইবনে মুহাম্মদ বলা হইতো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পালক পুত্র যায়েদ এক সময় ছিল। আল্লাহ তাআলা আল কোরআনুল কারীমে ওই বিধানটাকে মানসুখ করে দিয়ে উদুহুম লিআবাইহিম ওয়া আকসাতু ইনদাল্লাহ, সূরাতুল আহজাবে আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে তাদের ডাকো, তাদের সম্বন্ধ করো, যে সম্বোধন করো যে তাদের পিতৃ পরিচয় দাও, পিতৃ পরিচয়ের মাধ্যমে, পিতৃ পরিচয়ের মাধ্যমে। এখন বর্তমানে আমরা যেটা দেখি, আল্লাহ তাআলার নিয়ম অনুযায়ী কাউকে ছেলে সন্তান দেন, কাউকে মেয়ে সন্তান দেন, আবার কাউকে আল্লাহ তাআলা সন্তান আদি ছেলে মেয়ে উভয়ই দেন, আবার কাউকে আবার কি করেন, বন্ধা হিসেবে রেখে দেন, কিছুই দেন না। এই যাদের হয়তো ছেলে আছে মেয়ে নাই, তারা ছেলে ওই নিয়ে আসে না মেয়ে নিয়ে আসে। আবার কাউরি মেয়ে আছে ছেলে নাই, তারা ছেলে সন্তান নিয়ে আসে। আবার যার ছেলে মেয়ে কেউ নাই, তারা আবার কি করে, ওই ছেলে মেয়ে পোষ্য বা পালক পুত্র হিসেবে নিয়ে আসে। এটা কোরআন সুন্নাহর আদলে এটা একেবারে বরখেলাপ বিধান, বিধান না এটাই কোরআন সুন্নাহর বরখেলাপ এটা, এই আমলটা, এজন্য এটা পরিত্যাগ করা দরকার। এই ক্ষেত্রে পিতৃ পরিচয় দিয়ে জন্ম নিবন্ধন করা, আইডি কি বলে জাতীয় পরিচয়পত্র তৈরি করা, সনদ তৈরি করা, সবকিছু হারাম, সবকিছু হারাম। পিতৃ পরিচয় দিতে হবে তার পিতা মাতাকে, মাতৃ পরিচয় তার মাতাকে। আপনি নিয়ে এসেছেন না, পারবেন না। তবে হ্যাঁ, একজন ছেলে বা একজন মেয়ে অসহায় আছে, তার লালন পালন আপনি করতে পারেন, তার লালন পালন আপনি করতে পারেন, আর তার দেখভাল করতে পারেন, তবে পিতৃ পরিচয় মাতৃ পরিচয় আপনার দিতে পারবেন না, এটা হারাম। আর যেহেতু পিতৃ পরিচয় দিতে পারছে না, মাতৃ পরিচয় হচ্ছে না, অতএব এই ছেলে আসলে নিজের ছেলে না, এই মেয়ে আসলে নিজের মেয়ে না, আপন মেয়ে না। এই হিসাবে তাকে সম্পদ দেওয়ারও কোনো প্রশ্ন ওঠে না, সম্পদ দিতে পারবেন না কেউ। কারণ আল্লাহ তাআলা আল কোরআনুল কারীমে সম্পদ বিতরণ করে দিয়েছেন, বন্টন করে দিয়েছেন।
দেখেন, ইসলামের যতগুলো বিধান আছে, প্রতিটি বিধানের কিছু কিছু বিধান আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমেও কি করেছেন, আমাদের জন্য বিধান সম্মত করেছেন। কিন্তু এই বন্টন নীতিমালা, উত্তরাধিকার আইন যেটা আছে, এটা আল্লাহ তাআলা নিজে বন্টন করে দিয়েছে। কে কতটুকু পাবে না পাবে এটা আল্লাহ তাআলা নিজ হাতে বন্টন করে দিয়েছেন, এটা নবীর হাতে রাখেন নাই। অতএব এই সম্পদ, এই এক তো হলো যে পালক পুত্র পোষ্যপুত্রের নামে কোনো শরীয়তে কি নাই, পরিভাষা নাই, এটা বাদ হয়ে গেছে, রহিত হয়ে গেছে, মানসুখ হয়ে গেছে। তাছাড়া তাদের পরিচয়, পিতৃ পরিচয়, মাতৃ পরিচয় দেয়া এবং পর্দা পুশির বরখেলাপ করা, এগুলো একেবারে শরীয়ত বিরোধী কাজ। আর তাদেরকে সম্পদ দেয়া আরো বেশি আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণার কাজ একটা। তিলকা হুদুদুল্লাহ, এটা হলো আল্লাহর সীমারেখা। আর এই আল্লাহর সীমারেখা আল্লাহ বলেছেন বন্টন নীতিমালার পরে যারা আল্লাহর বিধানকে মেনে নেবে জান্নাত আছে তাদের জন্য, তারা সফল কাম হবে। আর যারা আল্লাহর বিধানকে মানবে না, তাদের জন্য আল্লাহ তাআলা জাহান্নাম ঠিক করে রেখেছেন। এজন্য পৃথিবী থেকে জাহান্নাম ক্রয় করে যেন কেউ না নিয়ে যায়, এজন্য পালক পুত্র পোষ্যপুত্রের নামে কোনো কিছু বরাদ্দ দেওয়া থেকে বিরত থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুন। আমিন।